নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ আছে যে রাত্রের বেলায় সে ইবাদতের মধ্যে কাটাইয়ে দেবে? নবীজির কথা শুনে সাহাবীরা বললেন, হুজুর, সারা রাত ইবাদতের মধ্যে কাটাইয়া দেওয়া তো কঠিন কাজ। নবীজি বললেন, কোনো ব্যক্তি যদি রাত্রের বেলায় শোয়ার সময়, ঘুমানোর সময় সূরা তাকাসুর পড়ে, আলহাকুমুত তাকাসুর, 30 পারা এই সূরাটি কোনো ব্যক্তি যদি রাত্রের বেলায় তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তিকে গাফেলদের মধ্যে না বরং আবেদদের ভিতরে আল্লাহ পাক গণ্য করেন। ছোট ছোট আমল কিন্তু অনেক বড় নেকি। কোনো ব্যক্তি রাত্রের বেলায় ঘুমানোর সময় যদি অজু করে ঘুমায়, কিভাবে ঘুমায়? অজু করে সুন্নাত তরিকায় ডান কাতি হয়ে শোয়া সুন্নাত। কোনো ব্যক্তি যদি রাত্রের বেলায় অজু করে ডান কাতি প্রথমত ঘুমায়, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির সাথে একজন ফেরেশতা নিযুক্ত করে দেন, একজন ফেরেশতা এই ব্যক্তির সাথে ঘুমায়। যখন রাত গহীন হয়ে যায় আর এই ব্যক্তির ঘুম ভেঙে যায়, তখন এই ফেরেশতা আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার এই বান্দাকে মাফ করে দাও। ফেরেশতা আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করেন যদি আপনি রাত্রের বেলায় অজু করে ঘুমান। আমল কিন্তু একদম ছোট। আর এই অজু করে যদি ঘুমান, রাত্রের বেলায় আপনার যদি মৃত্যু হয়ে যায়, তাহলে আপনি শহীদই মর্যাদা পাবেন। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক ফরজ নামাজের পরে কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি পড়ে, এদিকে খেয়াল করেন, প্রত্যেক ফরজ নামাজের পরে কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই যে আয়াতুল কুরসি কোনো ব্যক্তি যদি পড়ে, এই ব্যক্তির জান্নাতে যাইতে শুধুমাত্র মৃত্যু বাকি থাকে, অর্থাৎ এই ব্যক্তি মৃত্যুর পরেই বেহেশতে যাবে। আমল তো ছোট্ট, প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়তে হবে। কোনো ব্যক্তি যদি ফজর এবং মাগরিবের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, কি পড়ে? আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার। কয়বার? ফজরের নামাজের পরে 7 বার, আবার মাগরিবের নামাজের পরে 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এটার অর্থ হলো, আল্লাহ আমি জাহান্নাম থেকে মুক্তি চাই, আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া দাও। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলায় এই দোয়াটি 7 বার পড়ে আর সারা দিনের মধ্যে যদি এই ব্যক্তি মারা যায়, তাহলে জাহান্নাম থেকে আল্লাহ পাক তাকে মুক্তি দান করবেন।
যদি কোনো ব্যক্তি মাগরিবের পরে পড়ে, সারা রাতের মধ্যে যদি এই ব্যক্তি মারা যায়, আল্লাহ পাক এই ব্যক্তিকে জাহান্নাম থেকে নাজাত দান করবে। আমল কিন্তু ছোট্ট, নেকি কিন্তু অনেক বড়। কথা ঠিক কিনা বলেন? কোনো ব্যক্তি যদি রাত্রের বেলায় সূরা ওয়াকিয়া পড়ে ঘুমায়, এজা ওয়াকাআতিল ওয়াকিয়া, আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তিকে অতি তাড়াতাড়ি ধনী বানায় দিবেন, তার কোনোদিন সম্পদের অভাব হবে না। জোরে কন সুবহানাল্লাহ। আরেকটি ছোট্ট আমল আছে, কোনো ব্যক্তি যদি তার ঘরে প্রবেশ করে, আপনি যখনই বাসায় প্রবেশ করবেন তখন সালাম দিবেন, লোক থাক চাই না থাক, ঘরে প্রবেশ করে বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে একবার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহ সূরা। ঘরে প্রবেশ করে সালাম দিবেন আর একবার সূরা ইখলাস পড়বেন। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি এই আমল করে আল্লাহ পাক তাকে অতি তাড়াতাড়ি ধনী বানায় দেয়। এক সাহাবী নবীজির কাছে এসে বলছেন, হুজুর আমি ধনী হতে চাই, আমাকে একটা আমল শেখাইয়া দেন। নবীজি এই আমল শেখাইয়া দিয়েছে, তুমি ঘরে প্রবেশ করে সালাম দিবে আর একবার সূরা ইখলাস পড়বে। সাহাবী এই আমল শুরু করছেন, কিছুদিনের মধ্যে দেখা গেল সে ধনী হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনি আমল করে আপনি ধনী নাও হইতে পারেন, কারণ আপনার নসিবে তো থাকতে হবে, ঠিক কি না বলেন? আল্লাহ পাক চাইলে এই আমল করলে, আল্লাহ যদি চান তাহলে আপনি ধনী হয়ে যেতে পারেন। এরকম ছোট ছোট অনেক আমল আছে, এগুলো যদি আমরা দেখে দেখে করতে পারি তাহলে কিন্তু নেকি, বহু নেকি আমাদের আমল নামায় হবে। কিন্তু আমরা আমল করতে চাই না, জোরে কন ঠিক কি না?